একটা ব্যাপার তো আমরা সবাই জানি যে কারোর সাথে কোনো কারণ ছাড়াই মারামারি করা অনেক খারাপ প্রমাণিত হতে পারে, আর এই ঝামেলার কারণে আমাদের অনেক বড় মূল্যও দিতে হতে পারে। কিন্তু এই নিয়ম শুধুমাত্র আমাদের দুনিয়াতেই নয়, বরং বন্য প্রাণীদের ক্ষেত্রেও প্রযোজ্য। আর যদি প্রাণীরা ভুল অপোনেন্টের সঙ্গে মারামারি করে তাহলে সেটা অনেক বড় মূল্য দিতে হতে পারে। যেমনটা আপনারা দেখেছেন animal messed up with wrong opponent সিরিজের গত ভিডিওগুলোতে কিভাবে প্রাণীরা ভুল অপোনেন্টের সঙ্গে মারামারি করে। তাহলে চলুন আজকে এই সফরকে জারি রেখে শুরু করি animal messed up with wrong অপোনেন্টের part 6। এখানে কিছু কচ্ছপ আরাম করে বসেছিল, তখনই সেখানে একটি কবুতর আসে আর এদের মধ্যে একটি কচ্ছপকে বিরক্ত করা শুরু করে। কিন্তু এই কবুতর তো জানে না যে এই কচ্ছপ আরাম করে বসে থাকবে না, কারণ যখনই কবুতরকে বিরক্ত করে তখনই কচ্ছপ কবুতরটাকে ধরে ফেলে এবং পানির ভিতরে নিয়ে যায়। এই কচ্ছপ কবুতরকে এত সহজে ধরতে পারে এবং কবুতর বুঝে যায় যে সে তার বাপের সাথে মারামারি করতে এসেছে। আর বন্ধুরা, এরপর কচ্ছপ অনেক কঠিনভাবে কবুতরকে শিকার করে ফেলে। স্লথ এমন এক প্রাণী যাকে অনেক বেশি অলস বলে মনে করা হয়, আর এরা বেশিরভাগ সময় আরাম করেই কাটিয়ে দেয়। কিন্তু এমনটা নয় যে এই প্রাণীর মধ্যে কোনো ধরনের গুণ নেই। স্লথের নখ অনেক বেশি ধারালো হয়ে থাকে, যার মাধ্যমে যে কোনো প্রাণী বা যে কোনো জিনিসকে খুব সহজেই চিরে ফেলা যেতে পারে। কিন্তু এখানে না জানি এই চিল কিভাবে এর সাথে মারামারি করে বসে। স্লথও চিলকে শিক্ষা দিয়ে দিয়েছে, আর এই চিলের শরীরে তার নখ ঢুকিয়ে দিয়েছে, আর চিলও বুঝতে পেরেছে যে তার বাপের সঙ্গেই পাঙ্গা নিয়ে বসেছে। আর হ্যাঁ, সে বুঝে গিয়েছে যে তার ডাল আজকে এই জায়গায় গলবে না। এর পরের ক্লিপে কিছু অটার তাদের পছন্দের জায়গা মানে পানিতে আরাম করছিল। অন্যদিকে গাছের ডালায় একটি জাগুয়ার বসেছিল, আর এই সুযোগে ছিল যে এদের মধ্যে যে কোনো একটি অটারকে সে শিকার করে নেবে। কিন্তু আজকে জাগুয়ারের অটারের সঙ্গে পাঙ্গা নেওয়াটা বেশ ভারী পড়ে যায়, কারণ জাগুয়ার এই ব্যাপারটা একদমই জানতো না যে ওটার জঙ্গলের দুনিয়ার সবচেয়ে বেশি নির্ভয় আর ভয়ানক প্রাণীদের মধ্যে একটি। আর যখনই জাগুয়ার এদের দিকে যেতে শুরু করে তখনই এই অটারগুলো রাগান্বিত হয়ে যায় এবং জাগুয়ারের উপরে ঝাঁপিয়ে পড়ে। আর জাগুয়ারের দিকে অতগুলো অটার আসতে দেখে জাগুয়ার ভয় পেয়ে যায় এবং সুযোগ পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এটা দেখে আমাদের মনে হয় না যে আর কখনো এই জাগুয়ার অটারের সঙ্গে পাঙ্গা নেবে, কারণ এখন এই জাগুয়ার ভালোভাবেই বুঝে গেছে যে অটারের সঙ্গে পাঙ্গা নেওয়াটা কত বেশি ভয়ঙ্কর হতে পারে।
এখানে একটি সাপ কোনো খরগোশের বাচ্চাকে খাওয়ার চেষ্টা করছে, আর এই খরগোশের বাচ্চাকে খেতে নিয়েছিল, তখন এই বাচ্চাদের মা এই ব্যাপারটা বুঝে ফেলে যে কোন প্রাণী তার বাচ্চাকে খাচ্ছে। আর যখন এই খরগোশ মা এটা জানতে পারে কোনো সাপ তার বাচ্চাদের আশেপাশে আছে, তখনই সে খুব দ্রুত দৌড়ে চলে আসে আর তার জীবনের পরোয়া না করে এই সাপের সাথে লড়াই করা শুরু করে দেয়। আর বন্ধুরা, এই সময় খরগোশ মা তার জীবনের কোনোই পরোয়া করে না, কারণ এই সময় খরগোশ মায়ের মনে শুধুমাত্র এটাই চলছে যে যে কোনোভাবে তার বাচ্চাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আর এই খরগোশ তার কাজ করে ফেলে। এখন এই সাপও বুঝে ফেলেছে যে খরগোশের বাচ্চাকে খেতে আসে সবচেয়ে বড় ভুল ছিল। যদিও এইসব করার কারণে খরগোশের জীবনও যেতে পারত, কিন্তু তারপরেও বাচ্চাদের জন্য এইভাবে নিজের জীবনের পরোয়া না করে সাপের সঙ্গে মারামারি করা এই খরগোশের জন্য একটি লাইক তো দিতেই পারেন। বন্ধুরা, এই ক্লিপ রাতে কোনো ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে রেকর্ড হয়েছিল, যা আসলে অনেক বেশি অবাক করে দেওয়ার মতো। এই ক্লিপে একটি হিপো তার শক্তির উপরে এত বেশি অহংকার দেখিয়ে একটি রাইনোর সঙ্গে পাঙ্গা নিয়ে বসে। আর রাইনো যদিও প্রথমে তাকে মজা করে নেয় এবং ভাবে যে সে হয়তো হিপোর সঙ্গে মজা করছে, কিন্তু যখন একটু বেশি হয়ে যায় তখন রাইনো অনেক বেশি রাগান্বিত হয়ে পড়ে আর একে শিক্ষা দেওয়ার জন্য সে তার তীক্ষ্ণ শিংয়ের মাধ্যমে মারতে থাকে। আর হিপো এবার বুঝে যায় যে তার ডাল এখানে আজ গলবে না, যার পরে হিপো এখান থেকে পালিয়ে যেতে চেষ্টা করে, কিন্তু এখানে রাইনো অনেক বেশি রাগান্বিত ছিল, তাই রাইনো হিপোকে বাঁচার একটু সুযোগ দেয় না এবং তাকে দৌড়ে দৌড়ে মারতে থাকে। আজকে হিপোপোটামাস অনেক ভুল জায়গায় পাঙ্গা নিয়ে ফেলেছে, যার মাসুল তাকে দিতে হবে মার খেয়ে খেয়ে। বলা হয়ে থাকে যে কারোর সঙ্গে কোনো কারণ ছাড়া যদি পাঙ্গা নাও তাহলে সেটার পরিণামও তোমাকে সঙ্গে সঙ্গে ভোগ করতে হবে, যেটাকে বলে কার্মা। ঠিক এমনটাই এখানে দেখা যায়, যেখানে একটি মুরগি আরামসে ঘোরাঘুরি করছিল, অন্যদিকে একটি গরুর দল তারা বড়ই আরাম করে ঘাস খাচ্ছিল। তখনই এদের মধ্যে একটি গরুর না জানি কি ভাবল এবং সে এই মুরগিকে বিরক্ত করতে থাকে। বলে না যে কাউকে দুর্বল ভাবা উচিত নয়, না হলে পরিণাম অনেক ভয়ঙ্কর হতে পারে। কিন্তু এরপরেও এখানে এই গরু মুরগিটাকে ছোট মনে করে এই মুরগির সঙ্গে পাঙ্গা নেয়। এরপর এই মুরগি গরুর উপরে হামলা করে দিয়েছে, যার পরে গরু পিছু হটতে বাধ্য হয়। আজকে এই গরু বুঝে গেছে যে কোনো প্রাণীকে ছোট মনে করা একদমই উচিত নয়। বলা হয়ে থাকে সব রাজাদের রাজা রয়েছে এবং এই নিয়ম জঙ্গলের দুনিয়ার জন্য প্রযোজ্য। এখানেও এমন কোনো না কোনো প্রাণী আছে যারা সিংহকে তার নানি মনে করিয়ে দেবে। ঠিক এমনটাই এই ক্লিপে দেখা যায়, যেখানে একটি সিংহ তার শক্তির অহংকারে অন্ধ হয়ে একটি জিরাফের শিকার করার চেষ্টা করে এবং তাকে দৌড়াতে বাধ্য করে।
যদিও এখানে শুরুতে জিরাফ ভয় পেয়ে যায় এবং সিংহকে ভয় পেয়ে পালাতে শুরু করে, কিন্তু কিছুক্ষণ পরেই জিরাফ রাগান্বিত হয়ে যায় এবং সে সিংহকে শিক্ষা দেওয়ার ব্যাপারে ভাবে। যার পরে জিরাফ সে সিংহকে এমন লাথি মারে যে সিংহ সেখানে ধরাশায়ী হয়ে যায়। বন্ধুরা, এই অসাধারণ ব্যাটেল শেষে সিংহ হেরে যায় আর জিরাফের জিত হয়ে যায়। পাশাপাশি সিংহ শিক্ষা পেয়ে যায় যে আর কোনো কিছু চিন্তা না করে অন্য কোনো প্রাণীর উপরে হামলা করা উচিত নয়। কুকুর ও বিড়ালের দুশ্মনের ব্যাপারে আপনারা তো সবাই জানেন, আর আপনারা এটাও হয়তোবা জানেন যে কুকুর বিড়ালকে দেখে কতটা বেশি অ্যাগ্রেসিভ হয়ে পড়ে এবং তাদের পিছনে দৌড়াতে শুরু করে। বেশিরভাগ লড়াইয়ে কুকুরের জিত হয়, কিন্তু এমনটা নয় যে সববার এই লড়াইয়ে কুকুর জিতে যাবে। এখানে একটি কুকুর বিড়ালকে গাড়িতে বন্ধ দেখে তার কাছে চলে যায় এবং তাকে বিরক্ত করতে শুরু করে। বারবার এই কুকুর গাড়িতে ঢোকার চেষ্টা করে এবং বিড়ালকে ভয় দেখানোর চেষ্টা করতে থাকে, কিন্তু এখানে বিড়াল অনেক চালাকি করে এবং যখনই সে সুযোগ পায় তখনই এই বিড়াল কুকুরকে ভয় দেখিয়ে তাকে একটি থাপ্পড় মেরে দেয়। এখানে বিড়ালের থাপ্পড় খেয়ে কুকুর বেচারার পস্তানো ছাড়া আর কিছুই করার থাকে না। আপনারা যদি কারো মুখ থেকে তার লোকমা কেড়ে নেন তাহলে সে অবশ্যই অনেক রাগান্বিত হবে, আর রাগান্বিত হয়ে আপনাকে সে ব্যথাও দিতে পারে। কিন্তু এই কথাটা হয়তোবা এই হংস জানত না, তাই তো সে এত ভয়ঙ্কর বাজকে খাঁচায় আটকে থাকতে দেখে তার কাছে চলে যায় এবং খাঁচায় রাখা তার খাবারকে চুরি করে খেতে থাকে। শুরুতে বাজ পাখি এই হংসকে কিছু করতে পারে না, কিন্তু বলে না যে সময় সবার বদলে যায়, এবং একবার যখন এই হংস আবার খাবার চুরি করার চেষ্টা করে তখন বাজ পাখি এই হংসের মুখকে তার থাবায় ধরে ফেলে এবং হংসকে খাবার চুরি করার সাজা দিয়ে দেয়। যদিও হংস এই বাজের থাবা থেকে ছুটে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু এই হংস এবার শিক্ষা পেয়ে গেছে যে কারো খাবার চুরি করে খাওয়া উচিত নয়, নিজে মেহনত করে নিজের খাবার খাওয়া উচিত, না হলে তার ফলাফল কিন্তু এমনই হবে। এখানে এই পাইথন এই বিড়ালের বাচ্চাকে খাওয়ার জন্য আসে, আর কোনোভাবে এই বিড়ালের বাচ্চাকে সে খেতে চেষ্টা করে, কিন্তু এই পাইথন জানতো না যে এই মা তার বাচ্চাদেরকে বাঁচানোর জন্য যে কোনো কিছু করতে পারে। যখনই এই পাইথন বিড়ালের বাচ্চাকে খাওয়ার চেষ্টা করে তখনই এই মা বিড়াল পাইথনের সঙ্গে লড়াই করে এবং অনেকক্ষণ পর্যন্ত তার সঙ্গে লড়াই চালিয়ে যায়। আবার যখনই পাইথন বিড়ালের বাচ্চাকে খাওয়ার চেষ্টা করে তখনই এই বিড়াল তার বাচ্চাকে বাঁচানোর জন্য পাইথনের উপরে হামলা করে দেয়। অনেকক্ষণ পর্যন্ত এই বাচ্চাদের জন্য এইভাবে করতে থাকে এবং অবশেষে পাইথনের হার মানতে হয়।
এই দুই সিংহ ভুল করে রাইনোর এলাকায় ঘুমিয়ে পড়েছিল এবং সেখানে আরাম করতে থাকে। কিন্তু এই সিংহ জানতো না যে রাইনো এই ব্যাপারটা একদমই পছন্দ করবে না যে কেউ তার এলাকায় এসে আরাম করছে। আর এই জন্যই রাইনো রাগান্বিত হয়ে সিংহগুলোকে শিক্ষা দিয়ে দেয়। এখানে রাইনো এত বেশি রাগান্বিত হয়ে যায় যেমনটা মনে হচ্ছে সিংহকে বলছে এটা শুধুমাত্র তার এলাকা, আর এখান থেকে সিংহদের চলে যাওয়া উচিত, না হলে সিংহদের চাটনি বানিয়ে দেবে। বন্ধুরা, আশা করছি আপনাদের animal messed with wrong animal part 6 আপনাদের অনেক পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, পাশাপাশি এই সিরিজকে জারি রাখার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। তাহলে জলদি দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি টপিকের উপরে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। বাই।